চান এই ফাঁসির রশি উনি রাখতেন কেন রুমে, মানে কি কি করতেন?
আমার আমার মনে হয় এটা দিয়ে কি কাউকে ফাঁসি দিতেন হয়তো। হ্যাঁ, উনি তো আলেম ওলামা সহ অনেককেই ফাঁসি দিয়েছে। হ্যাঁ, আরও কারো আমার আমার মনে হয়, এই যে দেখুন, এই যে দেখুন, এই দেখছেন, মনে হচ্ছে লাস্ট ফাঁসি দিছে এটা। এই যে দেখুন, এই যে এখান থেকে কাটা, এই যে দেখুন, দুইটা দুইটা দুইটা
আচ্ছা, আপনার ফাঁসির রশি আর ইয়া শেখ মুজিবুরের ফাইল দেখলাম, আপনি আয়নাঘর সম্পর্কে একটু বলেন তাহলে, যে ফাঁসি ফাঁসির কথা যেহেতু বললেন, আয়নাঘর।
আয়নাঘর আসলে থাকা, আমি যেখানে ফাঁসি রশি আছে সেখানে আয়নাঘর থাকা সম্ভব, তবে আমি অ্যাডভান্সলি বলতে চাই না। এটা ভালো করে আসলে তদন্ত করা হোক এবং ওখানে পানি আছে, পানিগুলো চেঞ্জ করার পরে ওই জায়গাটা দেখলে বোঝা যাবে যে আসলে কি ছিল। তবে আমার বিশ্বাস থাকতে পারে, যেহেতু ফাঁসি রশি পাওয়া গেছে। এই যে দেখুন, ফাঁসি রশির মধ্যে রক্তের দাগ লেগে আছে, দেখেন, এই যে দেখেন, এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন, এই দেখুন, এই যে দেখুন ফাঁসি রশি দেখুন। তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে কি অবস্থা দেখুন। এই এই বত্রিশ নম্বরের থেকে এই স্বৈরাচার হাসিনা কি তাণ্ডব চালাইছে আমাদের উপরে দেখুন। এই যে দেখুন, জানি না এই এটা এই রশি দিয়ে লাস্ট কাকে মারা হয়েছে, এটারও তদন্ত করা হোক। এই যে দেখুন ফাঁসি রশি, দেখুন, এই যে ফাঁসি রশি। আর এই যে সেই গোপন ফাইল, এই ফাইলটাও আমি রেখে দিলাম। আমার পরের প্রজন্মকে বলবো স্বৈরাচারের স্মৃতি। এই দেশে আমরা আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। এ দেশে আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সুন্দর একটা দেশ প্রতিষ্ঠা করব। আর কোনো স্বৈরাচারের কোনো স্মৃতি থাকবে না। এই বত্রিশ নম্বরে এমন কিছু করা হোক যেন সবাই যেন এখানে এসে অবস্থান করতে পারে।
ভাই অনেকে তো বলে কয় শেখ হাসিনা বলে ভালো চালাইছেন, দেশ বলে ভালো চালাইছেন।
তাকে সামনে নিয়ে আসেন,
বন্ধুরা, এই যে ভাই যিনি কথা
অনেকে আছে চামচাগুলো অনেকে
তাকে
বলছেন
ঘুরতে আছে এই দিকে।
নিয়ে আসেন, আমার বুলেটটা একটু তাকে মারবো, নিয়ে আসেন।
উনি পাঁচই আগস্টে আহত আন্দোলনে উনি যোগ দিয়েছিলেন এবং উনি আহত হয়েছিলেন।
এই যে দেখুন,
আসলে অনেক ক্ষোভ থেকে।
এই যে ফাঁসি।